বাইকটা কেন বিক্রি করলেন?
বিক্রি করার কারণ হচ্ছে আমার আব্বু অনেক অসুস্থ, আব্বুর কারণে বিক্রি করা হয়েছে।
আপনার আব্বু অনেক অসুস্থ, যার কারণে বাইকটা বিক্রি করলেন।
তারপর ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, ওই জায়গায় মানে অনেক টাকা ইয়া দেওয়া লাগছে, জরিমানা দেওয়া লাগছে, ওই কারণে আর বিক্রি করা হয়েছে।
আসসালামু আলাইকুম, ক্রয় আপডেট। আসলে আমি ভিডিওতে একটা কথা কই যে বাইক মানে একটা পুরুষের স্বপ্ন, বাইক মানে একটা পুরুষের আশা। তিল তিল করে আপনি টাকা জমাইছেন আর সেই টাকা দিয়ে আপনি বাইক কিনছেন। আসলে একটা পুরুষের জন্য যে একটা বাইক তার কতটা কষ্টের হতে পারে বা কতটা বেদনায়ক হতে পারে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার এই ভাইটা এই বাইকটা অনেক তিল তিল করে কষ্ট করে বাইকটা ক্রয় করছে, অনেক কষ্ট করে। আজকে ফ্যামিলির কারণে, আজকে ফ্যামিলির হয়তো সমস্যার কারণে আজকে আমার এই ভাই বাইকটা বিক্রি করে গেল আমাদের কাছে। আসলে আমি যে কথাটা বলি আপনাদের, যে আসলে বাইকটা যে কোন জায়গায় থাকে পুরুষের, সেটা হয়তো অনেকের ভাষায় প্রকাশ করার মতো না। বাইকটা এমনও মানুষ আছে যে ভাই টাকার সুখ সহজ হয়, কিন্তু একটা স্বপ্নের সুখ এটা কখনো সহজ হয় না। ভাই আসলে আপনার এখন কেবল শুরু, এই বাইক জীবনে অনেক আসবে আর এই বাইক অনেক সময় যাবে। এই বাইক নিয়ে আসলে জানি এটা আপনার ভিতরে হয়তো অনেক অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক স্বপ্নের বাইক আপনার, বুঝতে পারতেছি আমি। তারপরে কি করবেন? আচ্ছা, বাইকটা কেন বিক্রি করলেন কথা বলতে পারবেন? বাইকটা কেন বিক্রি করলেন?
বিক্রি করার কারণ হচ্ছে আমার আব্বু অনেক অসুস্থ, আব্বুর কারণে বিক্রি করা হয়েছে।
আপনার আব্বু অনেক অসুস্থ, যার কারণে বাইকটা বিক্রি করলেন।
তারপর ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, ওই জায়গায় মানে অনেক টাকা ইয়া দেওয়া লাগছে, জরিমানা দেওয়া লাগছে, ওই কারণে আর বিক্রি করা হয়েছে। 50,000 টাকার মতো ওই জায়গায় জরিমানা দেওয়া লাগছে, ওই লোকের পা ভেঙে গেছিলো, এর কারণে আরো ওই তারপর গাড়ি ওই জায়গা থেকে আনা হয়েছে, অন্যজনের কাছ থেকে টাকা ধার করে ওই টাকা দেওয়ার জন্য আরো গাড়ি বিক্রি করা।
বাইকটা আপনি মানে কিভাবে কি ক্রয় করছেন একটু বলবেন আমাদের?
বাইকটা আমি ক্রয় করছি 2 লক্ষ টাকা লোন নিয়েছিলাম। আমি এক জায়গায় সমিতি করছিলাম, ওই সমিতি থেকে 2 লক্ষ টাকা লোন নিয়ে তারপর আমি এই গাড়িটা
আপনার অনেক আশা ছিল, স্বপ্ন ছিল বাইকটা।
এই বাইকটা আমার ইচ্ছা ছিল যে আমি যতদিন বেঁচে থাকবো এই গাড়ি বিক্রি করবো না, আমার সাথে রেখে দিই। হয়তো আজকে পরিস্থিতির শিকারে তার জন্য গাড়িটা বিক্রি করা হয়েছে।
আমার কিছু বলার কোনো ভাষা নাই, কারণ এই দুই ভাই আসলে কি লাগে আপনার ফ্রেন্ড সহ কাজে দিছে বন্ধুর, মানে কি কম, বন্ধু যখন কানতে হয় তখন আর এক বন্ধু সহ্য করতে পারে না, বন্ধু সহ কাঁদে দিছে। কারণ এ কারণেই বন্ধুর একটা সম্পদ চলে যেতেছে হাতের থেকে, আর বন্ধুর শখ মানে তো আমার শখ, মানে এই যে একটা আসলে কষ্টের জায়গা, এটা বোঝানোর মতো আমি জানি না কেউ আছে কিনা। আমার কি বলবো বলেন, মানে আমি নিজেও এখন আবেগে পড়তেছি, আসলে বলার কিচ্ছু নাই, ভাষা কোনো ভাষাই বলার মতো নাই, কিছু বোঝানোর মতো নাই যে বাইক একটা পুরুষের জন্য কি। তো যাই হোক, আমি একটা কথাই আপনাদের বলবো কি জানেন, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করেন সবাই যাতে আমার এই ভাই যে সমস্যার কারণে বাইকটা বিক্রি করলো অতি দ্রুত তার সমস্যাটা দূর হয়ে যাক, এবং সে এটার দিকে যাতে ভালো একটা বাইক, ভালো একটা বেস্ট বাইক যাতে নিতে পারে, সেই দোয়াটা ইনশাল্লাহ ভাইদের জন্য করবেন। এটা আপনাদের কাছে আমি একটা আশাবাদী, অবশ্যই ভাইদের জন্য দোয়া করবেন। ভাই বাসা কোথায়? কুমিল্লা। কোথায় ভাই?
কুমিল্লা তিতাস থানা,
কুমিল্লা তিতাস থানায়, গ্রাম।
মজমের কান্দি।
তা যাই হোক, কি বলবো আর বলার কিছু নাই, আমার দোয়া ছাড়া কিছু বলার নাই। তা যাই হোক, এই দুই ভাইয়ের জন্য দোয়া রইলো, আমার ভালোবাসা রইলো। আর আসলে আমি গৌরীপুর যাওয়ার জন্য আমার ব্যক্তিগতভাবে আপনাকে এটা আমি হাত খরচ দিয়ে দিলাম, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে হাত খরচ দিয়ে দিলাম।